হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? এই যে এটা দেখতে পাচ্ছ, বলছি কি কুলেখাড়া পাতা বোন আসছে, বোন নিয়ে আসছে। তো এটাকে অন্য সময় সেদ্ধ জল করে খাই, কিন্তু আমি তো এখন বাড়িতে একা আছি, আর এই কটা পাতা তাই কাঁচাই চিবিয়ে চিবিয়ে খাবো। কাঁচা কাঁচা লাগছে, দাঁড়া।
ভিডিওটা এডিট করার সময় বুঝতে পারছিলাম গরু ছাগলগুলো যেমন পাতা চেবায় সেরকমভাবে চিবাচ্ছি, আর নিজেকে দেখে সেটাই মনে হচ্ছিল আমি একটা গরু বা ছাগল।
কেমন কেমন গন্ধ, কিন্তু তাও খেতে হবে, শরীরে এক ফোঁটাও রক্ত নেই। এটা আমি এখন কাজ করতে করতে চেবাতে মানে চিবাতেই থাকবো। এইটা কাজে বসে গেছি সকালে পৌনে সাতটা করে আরে কাজে বসে গেছি। আমি এখন একটু চিবাই আর কাজ করি, আবার পরে দেখাচ্ছি। আজকে বোন অনেকগুলো জিনিস একটা একটা করে দিবে বলেছে। প্রথমে কুলেখাড়া দিল, তারপর দেখা যাক কি দেয়।
আমার খাওয়া শেষ পনেরো মিনিটে।
গরম আছে। হ্যাঁ,
ফাইনালি চলে আসছে লেবু মধুর জল।
খেলে কি হয় রে? এটা খেলে
পেট কমে, পেট
এটা খেলে নাকি চর্বি কমে, মানে পেটের চর্বি। ভগবান জানে, আমি তো কিছু বুঝতেই পারছি না। আমার তো চর্বি যেই কে সেই আছে, বরং বেড়ে যাচ্ছে। গায়ে হাতে মাংস গজাচ্ছে না, কিন্তু চর্বি বেড়ে যাচ্ছে। তাও খাই, বোন করে দিল এত ভালোবেসে।
খাওয়া কমপ্লিট। মুখের স্বাদটা ঠিক কীরকম বুঝতে পারছি না। কুলেখাড়া খেয়ে জিভটা যেমন সেই কেমন চড়া চড়া পড়ে গেছে, আর তারপর আবার গরম গরম লাগছে এই গরম জলটা খেয়ে আর কি। আর ওই যে ওইদিকে বোনও কাজে বসে গেছে, আমি আর বোন এখন কাজ করি।
আর কাজের সময় বোন আমাকে এক কাপ চা দিয়ে গেল। যদিও বা এই চাটা প্রথম খাচ্ছি আমি। এটা ছিল গ্রিন টি, শুনলাম এটা শরীরের পক্ষে নাকি বেশ ভালো। তো আজ থেকেই টোটালি এই রুটিনগুলো শুরু করলাম। আগে অন্যান্যগুলো খেয়েছি, কিন্তু এই গ্রিন টিটা প্রথমবার খাচ্ছি। তো টানা এখন এটা চলতেই থাকবে, দেখা যাক কতটা কি ভালো হয়। টাটা।